So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর প্রিন্স সিনেমা নিয়ে মানুষের যেরকম এক্সপেকটেশন, যেরকম একের পর এক প্রিন্সের পোস্টার বা প্রিন্সের আপডেট উঠে এসছে, প্রিন্স রিলেটেড যেরকম মানুষ মানে মানে তাদের যে এক্সপেকটেশন বা তাদের উন্মাদনা যেরকম, এই উন্মাদনা কিন্তু তাণ্ডব বা বরবাদের ক্ষেত্রেও ছিল না। মানে এরকম ভাবে মানুষ যে লেভেলে এই সিনেমাটা নিয়ে ওয়েট করে আছে। মূলত তোমাদেরকে বলে রাখি যে প্রিন্সের শুটিং কিন্তু আগামী বছর থেকে শুরু হবে। প্রিন্সের কিন্তু এখনো পর্যন্ত প্রি প্রোডাকশন বা কাস্টিং এর কাজ কিন্তু অনেক বাকি। আগামী বছর থেকে এই সিনেমার শুটিং কেন ফ্লোরে যাবে এটাও তোমাদেরকে আপডেট দিয়ে দিই যে Shakib Khan কিন্তু চলতি বছরই একটা সিনেমা নিয়ে আসছে যেটার নাম হচ্ছে সোলজার বলে। তো সোলজারের পরবর্তী সিনেমা হতে চলেছে প্রিন্স। এবং এটাও বলে দিই যে Shakib Khan কিন্তু এবার থেকে বছরে মোটামুটি তিনটে করে সিনেমা করার পরিকল্পনা করেছে। সে বছরে দুটো করে সিনেমা করে, বাট এইবার সে পরিকল্পনা করেছে বছরে তিনটে করে সিনেমা করার, যার মধ্যে প্রিন্স সিনেমাটা একটা তো হতে চলেছেই। রোজার ঈদকে উপলক্ষ করে একটা সিনেমা অবশ্যই আসবে, যেটা রায়হান রাফি বা মেহেদী হাসান হৃদয় তাদের বা কারোর সাথে একজনের সাথে হতে পারে, বা হয়তো আমরা যেটা ভাবছি না তার থেকে অন্য কিছু, তার বাইরেও কিছু হলো, তো সেরকম হতে পারে। বাট দু হাজার ছাব্বিশেই একটা প্রজেক্ট আসতে চলেছে, যেই সিনেমাটাকে প্রডিউস করবে হচ্ছে Shakib Khan নিজে, মানে এসকে ফিল্মসের ব্যানার থেকে এই প্রজেক্টটা আসতে চলেছে। এবং Shakib Khan যেটা সে সিদ্ধান্ত নিয়েছে যে সে নিজের প্রোডাকশন হাউস থেকে কোথাও গিয়ে মানে বড় বড় বিগ বাজেটের বা বিগ স্কেলের সিনেমা ঈদকে উপলক্ষ করে নয়, অন্য ধারার সময় বা অন্য সময়কালীনে সে সিনেমাগুলোকে নিয়ে আসতে চাইছে। এবার দেখার যে কতটা বিগ স্কেলে সে প্ল্যানিং করে সিনেমাগুলোকে নিয়ে। এবার মোটামুটি Shakib Khan এমন একটা মানুষ, সে কিন্তু ইন্ডাস্ট্রির খুবই একজন বিশ্বস্ত মানুষ, মানে সে যেটা বলে সেটা সে করে দেখায়। তো মূলত এই কারণবশত কোথাও গিয়ে আমার মনে হয় যে তাকে তার অডিয়েন্স কিন্তু তাকে কখনো টেকেন ফর গ্রান্টেড হিসাবে নেয় না। তো তাকে যে পরিচালকই তাকে কাস্ট করুক না কেন, তাদের কিন্তু সেই জিনিসটাকে কায়েম করা উচিত। এবার প্রিন্সের যেটা সবচেয়ে বেশি এখন মানে মেন প্রশ্ন হয়ে ওঠে যে প্রিন্স সিনেমার ভিলেন কে হতে চলেছে। তো দেখো, বুম্বাদার নাম উঠে এসেছিল, এটা তোমাদেরকে বারবার আমি বলেছি। এরপরে আরো দু একজনের নাম কিন্তু উঠে এসেছে, যেগুলো এখনো অবধি কোনোভাবে কনফার্মেশন হয়নি বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি না। বাট Shakib Khan এর অপোজিটে এমন একজনকে রাখা হবে বা যে টাসেলটা পরিকল্পনা করা হয়েছে মেকার্সদের তরফ থেকে, সেটা কিন্তু একদম কিন্তু আউট অ্যান্ড আউট একটা মাস ফিল্মে যেরকম হয়, মানে কেউ কাউকে ওভার শ্যাডো যেন না করতে পারে, দুটো চরিত্রকে একদম সমানভাবে লেখা হয়েছে। এবং এই ভিলেনটা একদমই আনএক্সপেক্টেড, তাকে নাকি আমরা এরকম চরিত্র কখনো প্লে করতে দেখিনি। এবার সবকিছু ইন্ডিকেশন কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দিকেই যাচ্ছে। এবার দেখার যে আপকামিং দিনে হোপফুলি এই সিনেমাটার জন্য যেটা বেটার হবে সেটাই করা উচিত। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.